ট্যুরিজম স্পট করা যায় সেই জন্য এটা কাজ চলছে, প্ল্যানিং চলছে এটা। তা আমরা আশা করছি এইটার মাধ্যমে যখন এটা নেদারল্যান্ড গভর্নমেন্ট আমরা আশা করছি ফান্ডিং করবে। তো আমরা এখানে আজকে যারা আমরা আসছিলাম মূলত এটা স্টাডি করতে, যে তারা এক্সপার্টরা দেখবেন যেখানে কী করা যাচ্ছে, হ্যাঁ ইয়ে করার জন্য, প্রাথমিক সমীক্ষা করার জন্য।
প্রিলিমিনারি স্টাডি, প্রাথমিক।
তো এটা আমাদের জন্য একটা অত্যন্ত আনন্দের খবর যে গভর্নমেন্ট একটা বড় ধরনের প্রকল্পে হাত হাতে নিচ্ছেন এবং আমরা আশা করছি যে এই প্রকল্প যখন বাস্তবায়িত হবে তাহলে এই পরিবেশ বা ন্যাচারাল রিসোর্স সংরক্ষণের পাশাপাশি পরিবেশ সংরক্ষণের পাশাপাশি একটা ইকো ট্যুরিজম স্পট হিসাবে সব কিছু সংরক্ষিত হবে, ট্যুরিজম স্পট হিসেবে এনশিওর হবে। একই সাথে এটা আশেপাশের জনগণ যারা আছেন তারা যাতে এটার থেকে বেনিফিট পান, এমপ্লয়মেন্টের বিষয়গুলো কিন্তু এখানে আসবে। তো আমরা মনে করি যে এই প্রকল্প বাস্তবায়িত হলে এই এলাকার লোকজনের জন্য এবং এই টুরিস্ট স্পটের জন্য এটা অত্যন্ত একটা খুশির সংবাদ, ইয়ে ইয়ে কী বলে যে ভালো খবর আমাদের জন্য। এবং আমরা আশা করছি এখানে যারা এক্সপার্ট টিম আছেন তা আমরা সবার সুস্বাস্থ্য কামনা করছি, তারা যেন এই প্রকল্প শেষ পর্যন্ত তারা এঙ্গেজ থাকেন, যাতে করে বাংলাদেশের সবচেয়ে হায়েস্ট লোকজন এখানে কিন্তু আছেন এক্সপার্ট হিসেবে। তো আমরা আশা করছি যে এটা খুব ভালো একটা মানে প্রকল্প হবে এবং এইটা সিলেটের যে ন্যাচারাল যে এরিয়া বা আমরা যাকে আমরা বলি যে আপনার প্রকৃতি কন্যা, সেই প্রকৃতি কন্যার মধ্যে থাকবে এটা। ধন্যবাদ সবাইকে। আমাদের।